হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝরঝরে সিমাই রেসিপি। সিমাই রান্নার জন্য আমি প্রথমে সিমাইগুলোকে ভালো করে বেছে নেব। এরপরে ছোটো ছোটো করে নারকেলের শাঁসটাকে বার করে নেব। আমি এখানে 1 কেজি পরিমাণে সিমাই নিয়েছি এবং 800 গ্রাম চিনি নিয়েছি, কাজু এবং কিশমিশ এবং 4খানা এলাচ নিয়েছি। নারকেলের শাঁস বার করা হয়ে যাওয়ার পরে আমি চুলায় তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পরে কাজু কিশমিশটা ভালো করে ভেজে নেব। এরপরে আমি দুটো তেজপাতা দিয়ে দেব। ওগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি সিমাইটাকে ভালো করে তেলে ভেজে নেব। এখানে সিমাইটা লাল করে ভাজতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে সিমাইটাকে নামিয়ে নিতে হবে। আমি এখানে সিমাইটা ভাজার জন্য সাদা তেল ব্যবহার করেছি। এখানে আমি 1 কেজি সিমাইয়ের জন্য 1 কেজি পরিমাপে জল দেব এবং চিনি দিয়ে ভালো করে আগে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে আসার পর এবারে আমি নারকেল কুচিটা দিয়ে দেবো। জলটা ফুটে যাওয়ার পরে এরপরে আস্তে আস্তে সিমাইটা জলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সিমাইটা রান্নার ক্ষেত্রে সবসময় নাড়াচাড়া করতে হবে, না হলে তলা ধরে যাবে। ভালো করে নাড়াচাড়ার পরে এবারে আমি ঢাকনা দিয়ে দেবো, যাতে ভাপে সেদ্ধ হয়ে যায়। উনুনটা মিডিয়ামে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে ঝরঝরে সিমাই রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।